অনেক ভালো লাগে আসলে।
ক্যামেরা।
শিমুল ভাইয়া হচ্ছে আমার বলতে গেলে জীবনের ফার্স্ট কো artist, যার সাথে আসলে মানুষজন আমাকে এত ভালোবেসে আসলে ভাইরাল করে একসেপ্ট করে নিয়েছে। আসলে আমাদের ক্যারেক্টারটাকে মানুষ মনে করে হয়তো বা রিয়েল লাইফেও শিমুল ভাই আর আমি হয়তো বা এরকমই। আমি কোথাও মার্কেটে গেলে আমাকে শপকিপাররা জিজ্ঞেস করে যে শিমুল ভাইয়ের সাথে আসেনি, তা আমি তখন ভাবি যে শিমুল ভাই কেন সাথে আসবে, শিমুল ভাই তো আমার সাথে আসার কথা না। কিন্তু আসলে তারা মনে করে যে হয়তো বা শিমুল ভাই আর আমি রিয়েল লাইফে হয়তো আমি শিমুল ভাইকে এরকম ভাঙায় খাই বা শিমুল ভাই টাকা নষ্ট করি, এরকম কিছুই না। শিমুল ভাই is a very good friend of my, nice colleague. এতটুকু বললাম, উনি আমার অনেক অনেক ভালো একজন বন্ধু। শিমুল ভাইয়া একজন ভাই হিসেবে আমাকে স্নেহ করে এবং yeah, he is a very good friend of my.
ঈদের পরিকল্পনা বা ঈদকে ঘিরে কি আসছে আর?
আচ্ছা, আজকেই আমার একটা ওটিটিতে একটা কাজ বের হয়েছে আইস্ক্রিনে, সেটা হচ্ছে পার্টি। সেটার জন্য আসলে আমি প্রমোশন করতেই পারিনি, আমি আসলে ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এর জন্য চলে এসেছি। বাট ঈদকে কেন্দ্র করে আমার এই পার্টিটা আসছে আইস্ক্রিনে, আপনারা সাবস্ক্রাইব করে দেখবেন। এবং আরও কিছু কাজ আসছে আমার, সিঙ্গেল নাটক আসছে, শামীম হাসান সরকারের সাথে আসছে, তারপরে আরও বেশ কয়েকজন কো artist আছে, আর সিজন 5 তো আসছেই।
ওকে।